আলাইকুম। কর্মচারী সংগঠনের সঙ্গে রোববার বসছেন জনপ্রশাসন সচিব। দৈনিক যুগান্তর পত্রিকার এমন একটি রিপোর্ট দেখব আমরা এখন। তার আগে সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে নয় দফা দাবিতে বেশ কিছুদিন ধরে তারা আন্দোলন সংগ্রাম করছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকের এই আপডেট, কর্মচারী সংগঠনের সঙ্গে রোববার বসছেন জনপ্রশাসন সচিব। বাংলাদেশ সচিবালয়ে কর্মচারীদের মহাসমাবেশের ডাকে নড়েচড়ে বসেছে সরকার। শনিবার বন্ধের মধ্যে কর্মচারীদের ডেকে তাদের দাবি দাওয়াগুলো ফের শুনছেন কর্মকর্তারা। সিদ্ধান্ত হয়েছে রোববার ফের আলোচনা হবে কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে। ইতিমধ্যে রোববারের আলোচনার বিষয় ও সময় ও স্থান উল্লেখ করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। কর্মচারী সংগঠনগুলোর নেতারা জানান, গত বৃহস্পতিবার সংযুক্ত পরিষদ মহাসমাবেশের ডাক দিলে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed তাদের ডেকে পাঠান। প্রস্তাব দেন আলোচনার মাধ্যমে যে সমস্যার সমাধান সম্ভব সেই সমস্যা নিয়ে অস্থিরতা কেন তৈরি করা হবে। এতে কর্মচারী সংগঠনগুলো সম্মত হলে শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রশাসন মাহবুবুল আলম আলোচনায় বসেন। দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই আলোচনা হয়। পরে সিদ্ধান্ত হয় রোববার সকাল সাড়ে নয়টায় সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফের আলোচনা হবে। রোববার আলোচনার অংশ নেবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান, এমনটাই বলা হয়েছে সংযুক্ত পরিষদের সংবাদ বিজ্ঞপ্তিতে। শনিবার অতিরিক্ত সচিবের সঙ্গে আলোচনায় অংশ নেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের উপদেষ্টা মোহাম্মদ তোয়াহা ও সভাপতি বাদিউল কবির এবং ভারপ্রাপ্ত মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। এছাড়া আন্তঃমন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের মহাসচিব মোহাম্মদ নজরুল ইসলাম ও সহসভাপতি মোহাম্মদ মাহমুদুল আলম। তো এই ছিল আজকের আপডেট। তো সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।